গজলটা সবে সবে লেখা এখানেই থেকে এখানে আমি প্রথম উদ্বোধন করব সেটা হলো মুনাফিক কাকে বলে এই গজলটা একটু মন দিয়ে শুনতে হবে যারা এখানে আছেন মুনাফিক মুনাফিক দেখতে কেমন জানেন মুনাফিক দেখতে আল্লাহর ওলিদের মতো ভালো করে বুঝতে হবে কথা যারা মুনাফিক হবে তাদের সুরাত হবে যেন নেককার বান্দা তারা মুমিন তারা মুসলমান তাদের মতো ईमानदार ব্যক্তি পৃথিবীর বুকে আর হয় না এরকম কিছু লেভাসধারী মানুষ আছে যারা মুনাফিক আল্লাহ রসুল সাল আলী সাল্লাম বলেছেন মুনাফিকরা হলো আমার দুশ্মন মুনাফিকরা কখনো জান্নাতে যাবে না মুনাফিকরা আমার দুশ্মন তো আল্লাহ রসুল সাল আলী সাল্লামের জামানায় আল্লাহ রসুলের ইন্তেকালের পরে দুইজন মুনাফিক পাওয়া গেছিল তারা মদিনা শরীফে তারা মদিনা শরীফে ঘুরে বেড়াতো বড় বড় পিরান করে জুব্বা পরে পাগড়ি পরে সারাদিন হাতে তসবি ইবাদত বান্দি করত। তবে তাদের উদ্দেশ্য ছিল দয়ার নবীর লাশ মোবারক চুরি করা তারা দয়ার নবীর লাশ মোবারক চুরি করে তারা তাদের দেশে নিয়ে যাবে এই ছিল তাদের প্রচেষ্টা এই ছিল তাদের মনের আশা আল্লাহ রসুল সাল আলী ইবাসাল্লামের লাশ মোবারক চুরি করবে আমি গজলের মাধ্যমে শোনাচ্ছি ছোট্ট গজল একটু মন দিয়ে শুনবে ইনশাল্লাহ তারপর কয়েকটা গজল বলে যদি আপনারা থাকেন গাই মনে অনুষ্ঠান শেষ করে দেবো ইনশাল্লাহ শোনেন মোনাফিক কাকে বলে কবি লিখছে

Shashara khodari olé, buke modo

বাদশা ছিল বাদশাহ নুরুদ্দিন জাঙ্গি ভালো করে শুনবেন সেই জামানার বাদশাহ ছিল বাদশাহ নুরুদ্দিন জাঙ্গী একদিন নুরুদ্দিন জাঙ্গী রাত্রের বেলা স্বপ্ন দেখে দয়ার নবী নুরুদ্দিন জাঙ্গীরের স্বপ্নেতে এলো হে নুরুদ্দিন তোমার রাজ্যে আজকে তোমার তোমার রাজ্যে দুইজন মানুষ ঢুকে গেছে যে দুজন মানুষ আমি রবি আমাকে কষ্ট দিতে চায় আমাকে ক্ষতি করতে চায় তবে মনে রেখো তারা কিন্তু ইহুদি তারা কিন্তু বেইমান তারা কিন্তু বেদিন তবে সুরাতে তারা কিন্তু মমিন সুরাতে মমিন মানে তারা বড় বড় জুব্বা পড়বে হাতে তসবি সারাক্ষণ ইবাদত করবে তারা সিজদা থেকে মাথা তুলবে না নামাজ পড়বে রোজা রাখবে কোনো বাজে কাজ করবে না শুধু ইবাদত বান্দি করবে কিন্তু তারা দুজন আমার ক্ষতি করার জন্য তারা চক্রান্ত করবে তুমি একটুখানি ব্যাপারটা দেখে নাও আল্লাহ রসুল নুরুদ্দিন জাঙ্গী স্বপ্নের মাধ্যমে ওই দুজনের সুরাত মুখটাকে দেখিয়ে দিল তখন নুরুদ্দিন জাঙ্গি কি করবে কবি লিখছে দেখেন

অত বড় একটা শহর মদিনা শহর দুইজন মানুষ এত বড় শহরের মধ্যে দুইজন মানুষে খুঁজবে কেমন করে বাদশা ওই জন্য বাচ্চা একটা বুদ্ধি খাটালো কি বুদ্ধি জানেন ওই বাচ্চা সারা শহরে ঢোল পিটিয়ে দিল পুরো মদিনা শহরে ঢোল পিটিয়ে দিল হে মদিনাবাসী শুনে নাও আমি রাজা নুরুদ্দিন জাঙ্গি আমার বাড়িতে অমুক তারিখে তোমাদের সবার দাওয়াত রইল তোমরা সবাই আমার বাড়িতে মেহমান হয়ে এসো এটা একটা বুদ্ধি কি করলো রাজা পুরো মদিনাবাসীকে দাওয়াত করলো কেউ বাড়িতে থাকবে না প্রত্যেকে পুরো মদিনাবাসী আমার রাজপ্রাসাদে দাওয়াত সব মদিনাবাসীরা তারা ওই তারিখে রাজার চলে এলো দাওয়াত খাওয়ার জন্য সময় দাওয়াত খেয়ে চলে গেল একের পর এক আসে আর যায় রাজা মশাই জিজ্ঞেস করছে এই মদিনা শহরে আর কেউ বাকি নেই তো সব বলছে না রাজা মশাই মোটামুটি তন্ন তন্ন করে দেখলাম সবাই মোটামুটি এসেছে একজন পাশে থেকে প্রজা বলে হে রাজা তবে দুইজন মানুষ কিন্তু আসে নাই কেন দুইজন আসেনি কেন বলে রাজা মশাই তারা দুজন কারোর বাড়িতে যায় না তারা খুব আল্লাহ খুব আল্লাহর ওলি তারা তারা সারাদিন এবাদত বান্দি করে তারা নামাজ পড়ে রোজারা কে তসবি গোনে ঘর থেকে কোনোদিন বাইরে বেরোয় না তাদের নামাজ কালাম ছাড়া তারা আর কিছু বোঝে না শুধু আল্লাহর ইবাদত করে তারা কারোর বাড়িতেও যায় না কারোর কাছ থেকে হাত দিয়েও না রাজা তো শুনে অবাক হ্যাঁ এত আমার আমার রাজ্যে এত আল্লাহ কারা

शिष में वेगमान दिली हो शिष में वेगमान गो

চলো দেখে আসি কারা দুজন আল্লাহর অলি তারা দুজন কত আল্লাহর ওলি হয়েছে আমার এলাকায় আমার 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 শহরে কারা দুজন এত আল্লাহর ইবাদত করে একটু দেখতে হবে তখন রাজামশাই প্রজাদের নিয়ে চলে গেল প্রজাদের নিয়ে সেখানে পৌঁছে গেল গিয়ে দেখছে সত্যি সত্যি ধরে দরজা বন্ধ তারা দুজনে ইবাদত করছে সারা মদিনাবাসীরা তারা একটু রাজার উপর ক্ষোভ একটু রাগ হলো যে মশাই আজকের এই ভালো মানুষ দুটোর বাড়ি কেন এলো হ্যাঁ তাদের বাড়িতে কেন এলো গ্রামবাসীরা বলছে হে রাজা আপনি ভুল জায়গায় এসেছেন এই দুটো মানুষ খুব ভালো মানুষ রাজা মশাই আপনি জানেন না এই দুটো মানুষ শুধু আল্লাহর ইবাদত করে এদের মতো ভালো মানুষ পৃথিবীর বুকে আর হয় না এরা খুব ইবাদত করে খুব বান্দিকি করে এরা ইবাদত বান্দিকি ছাড়া কিছু বোঝে না রাজা হে রাজা আপনি ফিরে যান আপনি ভুল জায়গায় চলে এসেছেন তখন রাজা বলছে এসে যখন গেছি তখন একটুখানি দেখেই যাই না তারা কি করছে রাজা মশাই দরজা খুলে দেখে তারা দুজনা নামাজ পড়ছে তারা দুজন নামাজ পড়ছে ওই রাজা ওই সময় পেছনে দাঁড়িয়ে রইলো কিছু বলে না এই বাদত কখন শেষ হবে রাজা মাসা অপেক্ষা করছে এরপরে একটা ভালো জিনিস হবে আপনারা বুঝতে পারবেন রাজা মাসাই কেন তার বাড়িতে গেল তারা দুজন যে নামাজ পড়ছে এই নামাজে পর কি হবে দেখবেন তাতে

তখন ওই দুটো নিকার বান্দা বলছে পরেশকার বান্দা বলছে বলে হে রাজা আমরা এই ছাড়া কিছু বুঝি না আমরা কারোর বাড়িতেও যাই না কেউ হাত দিয়ে আমরা নিই না আমরা ঘর থেকে বাইরেই যাই না আমরা সারাদিন ঘরের মধ্যে নামাজ পড়ি কোরআন পড়ি এই এবাদত বান্ধবী ছাড়া আমার আর কোনো কাজ নেই আমরা দুজন ইবাদতই করি তখন রাজা একটা সন্দেহ ঢুকে গেল মনের মধ্যে একটু সন্দেহ আসলো যে রসুল্লাহ সাল্লাম যে চেহারা দুটো দেখিয়েছিল এই চেহারা দুটোর সঙ্গে কিন্তু মিল পাচ্ছি তখন কি করলো রাজামশাই পাশের যে একটা ঘর ছিল ওই ঘরের দরওয়াজার খুললো দরওয়াজা খুলে দেখছে পিরান আছে মানে জুব্বা আছে আর জুব্বাই সব কাঁদা লেগে আছে তখন রাজামশাই বলছে বলে কি ব্যাপার গো ভাই তোমরা ঘর থেকে বাইরে যাও না তোমরা নামাজ পড়ো কোরআন পড়ো এত ইবাদত করো তা তোমাদের জামাই কাদা কেন তোমরা কি না বলছো হ্যাঁ তোমাদের জামায় কাদা কেন তখন রাজামশাইয়ের সন্দেহ আরো বেড়ে গেল কি করলো যেখানে নামাজের পাটি ফেলা ছিল ওইখানটায় রাজামশাই পাটিটাকে তুলেছে নামাজের পাটি তুলে দেখছে ওই নামাজের পাটির তলে একটা বড় করে পাথর রাখা আছে এখন পাথরটা কোনো রকম পাথরটা সরানোর পর রাজামশাই দেখছে ওই পাথরের ভেতর একটা সুরঙ্গ রাস্তা ওই রাস্তাটা কোথায় যাচ্ছে সোজা সুজই ওই মাটির তলা থেকে সুরঙ্গ করতে করতে নবী পাকের রজা পর্যন্ত ওই সুরঙ্গটা যাচ্ছে রাজামশাই ধরে ফেললো আল্লাহ রসুল বলেছিল যে আমাকে কষ্ট দিতে দুজন মানুষ আছে তারা মুনাফিক তারা ইমানদার নয় কিন্তু তাদের লেবাস থাকবে ইমানদারের মতো আর মিলে গেলো সেই দুজন তাদেরকে হাতে নাতে ধরলো ধরার পর বলছে কি ব্যাপার এই সোনাঙ্গ কেন তখন তারা বলতে বাধ্য হলো হে রাজা মশাই আমরা অমুক দেশ থেকে এসেছি আমরা মুসলিম নয় আমরা আল্লাহর অলি নয় আমরা মুসলমানদের এই লেবাস ধারণ করেছি শুধু এবাদত বান্দিকি সারাদিন এবাদত বান্দিকি করি আর রাতের অন্ধকারে আমরা এখান থেকে খুঁড়ে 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 নবী রজা পর্যন্ত একটা রাস্তা তৈরি করব বলে সুরঙ্গ তৈরি করতে লাগলাম হে রাজা মশাই আমাদের কাজ পেরাই কমপ্লিট আর একটা সপ্তাহ যদি খুঁড়তে পারতাম নবীর লাশটাকে চুরি করে নিতে পারতাম তবে বলে কেন তাহলে কি হলো একটা সপ্তাহ করলে না কেন বলে হে রাজা মশাই আর এক সপ্তাহ বাকি নবীর রওজার কাঁচা কাঁচি যখন গেলাম দেখছি আসমান যেন ভেঙে আমাদের মাথায় পড়ছে আজকের বিদ্যুৎ চমকাচ্ছে গর্জন আওয়াজ হচ্ছে চতুর্দিকে যেন কেমন নিস্তব্ধ হয়ে যাচ্ছে আমরা ভয় পেয়ে গেছি রাজা মশাই ওই জন্য এক সপ্তাহ আমরা আর না এক সপ্তাহ কাজ বন্ধ রেখে দিলাম তাহলে বুঝতে পারছেন এই গজলটা বলার আমার উদ্দেশ্য এটাই যে সব এইরকম পিহান পরে থাকলে জুব্বা পরে থাকলে সবাইকে আমি ভালো বলবেন না ওর মধ্যে মোনাফিক আর যারা মোনাফিক হবে তারা আল্লাহ রসুলের দুশ্মন তারা কোনো দিন জান্নাত পাবে না আমাদের মুসলিম সমাজে এরকম মোনাফিক অনেক আছে হ্যাঁ এই ইউটিউবের মধ্যে অনেক মোনাফিক রয়েছে এরা ভালো এরা ভালো ঠিক না ওই হাত তুলেছে তুমি মোনাফিক জান্নাত পাবে না কোনদিন হাত তুলে বসে আছো মোনাফিক কাকে বলে জানো এ তুমি এখান থেকে আমার সঙ্গে এক কথা বলবে আর ওখান থেকে আমার সঙ্গে এক কথা বলবে একে বলা হয় মোনাফিক

কাকা কাকা তার নিচে দিয়ে সোচনো

سُبّحَ اللّٰہ ہمارے کیوں نہیں تمے چھڑا سارا سہارا سُبّحَ اللّٰہ بنا دے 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 چل چل بنا دے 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 چل چل جی ہمار جا کر سُبّحَ اللّٰہ بنا دے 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 چل چل جی ہمار جا کر سُبّحَ اللّٰہ ہمارے کیوں نہیں تمے چھڑا سارا سہارا سُبّحَ اللّٰہ ہمارے کیوں نہیں تمے چھڑا

سُبْحَانَ اللّٰہ ویرانے دے دے کُنے چرکار ویرانے دے دے کُنے چرکار تی آما جان سُبْحَانَ اللّٰہ ویرانے دے دے کُنے چرکار تی آما جان سُبْحَانَ اللّٰہ ہمر کے وے تُم چھڑا سہارا دے یار سُبْحَانَ اللّٰہ ہمر کے وے تُم چھڑا سہارا دے یار سُبْحَانَ اللّٰہ ملاقاتِ رسل پو کے نیے بودی تکی توکے مُلکا

جان جی سنت کو ہے جائے کتو سوچیں کہ تم کلی جا شی سنت کو ہے جائے اماں بے دام عطا دی جائے اماں کے دام عطا دیداری اکبر جان در سوں اللہ اماں کے دام عطا دیداری اکبر جان در سوں اللہ ہمر کے انہیں تمہیں چھڑا سہارا دے یا رسول اللہ ہمر کے انہیں تمہیں چھڑا سہارا دے